বন্ধুরা, আজকে তোমাদেরকে শোনাবো শেয়াল ও রাক্ষসের বন্ধুত্ব। একটা গ্রামে বসবাস করত এক শেয়াল। সেখানে তার বন্ধু হিসেবে এসেছে এক রাক্ষস। রাক্ষসটি ছিল বেশ অসুস্থ। শেয়াল তার কাছে এসে তাকে জিজ্ঞাসা করত, তোমার কি খিদা লেগেছে? তোমার কি কিছু প্রয়োজন? এই নাও, দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও আর এখানে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিয়ে নাও। তুমি অনেক অসুস্থ, আর আমি তোমার জন্য প্রতিদিনই একটি করে মুরগি এনে দেবো, আর তুমি সে মুরগি খেয়ে নেবে। রাক্ষসও এক কাবলেই খাবারগুলো খেয়ে নেয় আর তাকে বলে, শেয়াল, তুমি আর আমি বন্ধু। আমি এত অসুস্থ, তারপরও তুমি আমাকে কোনোভাবে অত্যাচার অবিচার করনি। তুমি শেয়াল সত্যিই অনেক ভালো মানুষ, তুমি আমার দুঃখ কষ্ট বুঝেছ। আমি জঙ্গলে অসুস্থ হয়ে পড়ে কাতরাচ্ছিলাম, আর তুমি আমাকে আপন ভেবে তোমার বাসায় নিয়ে এসেছো, আর তুমি আমাকে অনেক সেবা যত্ন করছো। আমি তোমার এই ঋণ কখনোই শেষ করতে পারবো না বন্ধু। তখন শেয়াল বলল, তুমি যেহেতু আমাকে বন্ধু বলেছ, তাহলে আমি কি করে বন্ধুর বিপদের সময় পাশে না থেকে সরে যাব? আর একদিন তুমিও আমাকে এক রাক্ষসের হাত থেকে বাঁচিয়েছিলে, তাই তো আমিও তোমার আজকে বিপদের সময় পাশে এগিয়ে এসেছি। তাহলে তুমি এখন চুপটি করে শুয়ে থাকো, আমি যাই গিয়ে দেখি কোনো তোমার জন্য খাবার পাই কি না। তাহলে বন্ধু আমি এখন যাই। এই বলেই মিসকে সেখান থেকে চলে গেল, আর রাক্ষসটি সেখানে চুপটি করে শুয়ে রইল। মিসকে তার ফসলের জমিতে গিয়ে দেখল তার সব ফসলগুলো বাদরে খেয়ে ফেলেছে, আর সে সেখানে চিন্তায় পড়ে গেল সে কিভাবে তার সংসার চালাবে। এছাড়াও তার বাসায় এক অতিথি এসেছে, তাকেই বা কিভাবে সে আপ্যায়ন করবে। এ নিয়েই সে ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না শুরু করতে লাগলো। সে তার কান্না শেষে সে ফের বাড়িতে এসে মনটা ভীষণ খারাপ করে তার বন্ধুর কাছে এসে দাঁড়িয়ে রইল। রাক্ষসটি মনে হয় মনে মনে সবই বুঝতে পেরেছিল। তারপরও শেয়ালকে জিজ্ঞাসা করতে লাগলো, বন্ধু, তুমি কি কোনো কারণে তোমার মনটা খারাপ?
আমাকে বলো, আমি তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেব। কিন্তু মিসকে কিছুতেই বলতে চায় না। তারপরও রাক্ষসটি অনেকবার জোর করে। তার জোর করার পরে মিসকে তার সব ঘটনা খুলে বলে। তার জমির ফসলগুলো কে জানি নিয়ে গেছে নাকি বাদুড়ে খেয়ে ফেলেছে, সে কিছুই বুঝতে পারছে না। তাই তার বেশ মনটা খারাপ। তখন রাক্ষসটি বলে, ও এ বিষয়, এটা তো কোনো বিষয়ই না, চলো আমি তোমার সব ফসল ক্ষেত আবার আগের মতো করে দেব। এই বলেই তারা দুজনেই ফসল খেতে গেল। আর মিসকে গিয়ে তো এবার বেশ অবাক হয়ে গেল, তার কিভাবে সব ফসলগুলো আবার সুন্দরভাবে হয়ে উঠল। এরপর মিসকে তার বন্ধুর কাছে কৃতজ্ঞ প্রকাশ করলো আর বলল, বন্ধু, তুমি আসলেই আমার কাছের বন্ধু, তুমি না হলে তো আমার ফসল ক্ষেত একদমই বিনষ্ট হয়ে যেত। তখন রাক্ষসটি বলল, তুমি যেহেতু আমাকে বন্ধু বলেছ আর আমরা আজ থেকে বন্ধু, তোমার বিপদে আমি এগিয়ে আসবো আর আমার বিপদে তুমি। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো?